হাই হ্যালো, সবাই কেমন আছো?
হাই হ্যালো, সবাই কেমন আছো?
অনেকদিন পর Live এ আসলাম।
আমি অনেকদিন পর Live এ আসলাম। ইয়া।
Twinkle twinkle.
না।
ফোন পড়ে যাবে।
না।
সবগুলো কেন, যেটা দরকার সেটা তোলো।
আমি গেম ডিলিট করি আর তুই গেম ডাউনলোড করিস, তোকে এই কারণে আমি ফোন দিতে চাই না।
না, দাঁড়া। হ্যাঁ।
খাতাটা ভাঁজ কর।
করেছি।
এই দেখ।
হ্যাঁ।
আমি তোকে বলেছি না আমার ফোনে গেম ডাউনলোড করবি না।
কোনটা বাকি দিলে তুমি? এই তো।
সবাই একটু জয়েন করো, সবাই একটু জয়েন্ট হও, সবাই বলো কেমন আছো। অনেকদিন পর Live করছি, সবাই কোথায়? সাউন্ডটা আসলাম।
Twinkle, twinkle, little star.
ফোনটা পড়ে যাবে তো।
আমি কোথায় খাতা লাগবো?
লিখ। How are
How are I wonder. হ্যাঁ।
How are wonder what you are.
How wonder W N D
E R.
E R.
What
What you
W H
W H A T
what you Y O U.
H U
সবাই একটু জলদি জলদি কমেন্ট করো।
Y O U
বলছে हाय कैसे हो आप? हम अच्छी हो, तुम कैसे हो बोलो।
A R E R।
কোন ক্লাসে? কোন ক্লাসে মেয়ে? ও আমার মেয়ে, আমি কিন্তু হিন্দি বলতে পারি না সেরকম একটা।
আমার মেয়ে হচ্ছে ক্লাস 1-এ পড়ে। বলছি হিন্দি बंदो में देखते आपको। আর হাসছো? হ্যাঁ, আমি হিন্দি বুঝি অল্প অল্প, মানে পুরোটাই বুঝি, কেউ যদি বলে বুঝি। আর হিন্দি খুবই কম মানে বলতে পারি আর কি, বুঝেছো? তো যারা যারা দেখছো একটু প্লিজ কমেন্ট করো, যারা যারা দেখছো একটু প্লিজ কমেন্ট করো। It's okay.
বেশি করছো তুমি।
হ্যাঁ,
Live হচ্ছে।
কি হয়েছে?
কিন্তু লাইভে তো বেশি সাউন্ড পাচ্ছে।
তো যারা যারা কমেন্ট করছো তারা একটু বাংলায় লেখো, বাংলায় লেখো। মানে বাংলা বলতে কি, মানে হিন্দিতে, হিন্দি ইংলিশে লেখো ঠিক আছে, কিন্তু একটু বলছে হাই হ্যালো, বলো কেমন আছো। আর যারা যারা নতুন তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে সবাই লাইক করে দাও। এটা কি HRU? সেটা আবার কি HRU?
এই চারি, হ্যাঁ আমি বলবো এই চারি ওকে হয়। হ্যাঁ
कैसे हो? अच्छी हूँ, तुम कैसे हो? বংশী ছাতা মাথায় কোথায় যাবে, সেখানে কি হবে?
বংশ
তো যারা যারা দেখছো সবাই একটু কমেন্ট করো, সবাই একটা করে লাইক করে দাও। বলছে মাস্ত, মাস্তাকা ভালো।
ছাতা। আমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি বলো?
হ্যাঁ, তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি বলো? আমাদের এখানে বৃষ্টি পড়ছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে।
বংশু ছাতা মাথায় কোথায় যাবে, সেখানে কি হবে? মুখে বলো, বংশু ছাতা মাথায়।
বংশু ছাতা মাথায় সংসার দন্তেশ অনুস্বর দন্তেশ সরকারি সা বচন সংসার বাবুর বয়াকারে বা বয়লস্যু বয়লস্যু বয়শূন্য র বাবুর।
আপ ক্যাসে হো? আমি তো বললাম আমি ভালো আছি। এই বাসায় যাবে লেখ,
বয়সকালে বা দন্তে সয়াকার এসা অন্তস্তীয় জয়াকারে যা বয়কারে বে যাবে
দাঁড়িয়ে দে।
দাঁড়ি।
সেখানে কি হবে?
সেখানে
কংসবধের
হবে না
সেখানে কি হবে?
এখানে কি লেখা আছে?
এখানে কি লেখা আছে? বংশু ছাতা মাথায় সংসারবাবুর বাসায় যাবে, লিখেছি সেটা?
হ্যাঁ। সেখানে কি আপনার আমার ওই খাতাতে লেখা আছে?
এই তো, সেখানে কংসবধের অভিনয় হবে, তো সেটাই বললাম।
কোথায়?
সেখানে কংসবধের অভিনয় হবে।
কোথায় ওটা? সে
ফোনটা এত হ্যাং করে,
খা নে কংস
যা বাবা,
সু ব
হাইট হয়ে গেল।
ধের ও
অনেকদিন Live করিনি তো ভুলে গেছি,
ভি।
সব ভুলে গেছি কি করে কি করতে হয়। আনহাইড করে দিয়েছি, আনহাইড করে দিয়েছি।
লেখো লেখো লেখো।
লিখেছি তো।
লিখেছো?
মালা।
চন্দননগর থেকে কে আসবেন তিনি?
মালার কাছে দেখবেন।
হুম।
চন্দন নগর।
তো যারা যারা আছো একটু সবাই কমেন্ট করো, সবাই একটু প্লিজ কমেন্ট করো।
থেকে আনন্দ বানাইতে বলবো না। চন্দননগর থেকে আনন্দ বানাইতে পারো না।
কে আসবে? আ
আ
উফ, লেখ, দন্তের ন, দন্তের নয় দয়, তাড়াতাড়ি।
দন্তে ন,
দন্তের নয়, বাবু,
দন্তে নয় দয়। বাবু, বাবারে বা।
বউ, আনন্দবাবু আসবেন, এই যে আসবেন।
আ এই তো বানানটা।
তিনি
আ
কি করবেন?
দন্তে সবাই বেন।
এই নেল কাটারটা কোথায় তুমি জানো?
হ্যাঁ,
নেল কাটার
ছিল তো কোথায়?
এইটার মধ্যে ছিল, আমি সকালেই দেখলাম, আর এখন আর দেখতেই পাচ্ছি না।
আমি নিই।
বাংলায় একটা কি একটা প্রথা আছে না, ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, ব্যাপারটা একটু সেরকম হয়ে গেল না। আমি তো তোকে কিছু বলেছি? আমি তোর বাবাকে জিজ্ঞেস করলাম, তুই কি বললি? আমি তো নিইনি। তার মানেটা কি? মানেটা কি? হ্যাঁ, কি অবস্থা, লোকে আমাদের অভদ্র ভাববে, বলে এরা কি অভদ্র রে। আরে পড়িস না রে, পড়িস না, শুধু পড়ে যায়।
হাই,
নো মামা নো, চাও বসো।
হাই।
একটু আনতে পারতো তো, সন্ধ্যাবেলায় বৃষ্টি পড়ছে।
আমার সিঙ্গারা সিঙ্গারা।
হ্যাঁ,
কি কি
সিঙ্গারা আছে, সিঙ্গারা আছে।
আরে ধেত্তেরি সিঙ্গারা করছে।
সিঙ্গালা আছে,
তুমি বললে পকোড়া ভাজবে না, আমি আনলাম না।
পকোড়াটা তো আমাকেই ভাজতে হবে।
তখন তো তোমাকেই বাঁচতে হবে।
করিস না বাবা, ধজা ফোন বাবা, এক্ষুনি কোথা থেকে কি হয়ে যাবে বুঝেছি। আমার ফোন এখন ক্যান্সার পেশেন্ট হয়ে গেছে, একটু টোকা মারলে একদম হঠাৎ হয়ে যাবে। ধরিস না বাবা ফোন, আমার একটাই মাত্র ফোন বাবা, কিছু হয়ে গেলে তখন ব্যাস ইন্দা ভুগাম্বা।
দেখবো তোমার খুব কাজের ফোন।
বেশি বারবার হচ্ছে। তাতি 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 কুইক। তিনি কি করবেন? কি করবেন তিনি?
কিছু খেতে ইচ্ছা করছে
তিনি কি করবেন?
আমার, কিছু
এখানে দাঁড়িয়ে দে, কি দাঁড়িয়ে দে,
খেতে ইচ্ছা করছে, কিছু খেতে ইচ্ছা করছে।
কিছু খাওয়াবে?
কি খাবো
তোমাকে খেতে বলছি না, আমাদেরকে কিছু খাওয়াতে বলছি।
আমি এখন কোথায় যাবো? এই অবস্থায় গেলেই তো জল
তা তুমি আসলে আনলে না কেন আসার সময়?
আনেনি। আমি জানি তুমি পকোড়া বানাবাই।
যাও নিয়ে আসো। যা, কি হলো?
কারেন্ট চলে গেল।
This is your no current is gaya.
যাও নিয়ে আসো।
এতক্ষণ কি মূলো বাজছিলে?
চাউমিন খেতে ইচ্ছে করছে।
বানাও।
হবে ভগবান, উফ, আমার না সেই কিছু খেতে ইচ্ছে করলে প্রকাশ করি না,
আর কি খেতে ইচ্ছা করছে?
সে তো আমাকে।
বাইরের খাবার খাওয়া ভালো না, ঘরে খাবার পুষ্টিকর খাবার, অরিজিনাল ভালো।
ও আচ্ছা আচ্ছা, তুমি তুমি বিশ্বাস করো, মানে কিছু খেতে ইচ্ছা করলে না ওই বানাতে বানাতে আমার খাওয়ার ইচ্ছাটা অর্ধেক মরেই যায়, লাস্টে খেতেই পারি না।
চিকেন পকোড়া, চিকেন ভাজা, চিকেন উইংস, চিকেন পোড়া।
চিকেন পোড়া খাবো।
তুমি এক কাজ করো, আমার এইটা চেটে চেটে খাও। আমার এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে নোংরা আছে।
সেটা এখান থেকে মেরা সা পাতি।
মেরা সব পাতি। কোন দেশের হিন্দি?
আমার আমি আমার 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 বানানো হিন্দি। মেরা সা পাতি শুধু চোখ চুলকাই।
মেরা পাতি কা হাত টুট গয়া।
মেরা পাতি, পাতি কা হাত দেখাতে নেই, ও দেখাতে নেই। অ্যাক্সিডেন্ট হয়েছে দোলের দিনকে, অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করে অবস্থা খারাপ হয়েছে। যাবি আর?
আবার যাবো, এবার গাড়ি নিয়ে 100-তে চালাবো।
আবার যাবি? যাবি, মারবো কিন্তু। হ্যাঁ, ওই দেখ, উপর দিয়ে ওর মোটু পাতলু নাচ করেছে।
ওই দিনকে গাড়ি চালিয়েছিলাম 80-তে, এদিন এবার চালাবো না, 60-এ চালিয়েছিলাম, এবারে 120 100-তে চালাবো।
তো
তারপরে বলবে হরি বল, বল হরি হরি বল।
তারপরে বলো হরি, আমি বলতে নেই সন্ধ্যাবেলায়। উফ লাগছে তো। চারজন আছো, যারা যারা আছো কমেন্ট করেন, বসতে পারছি না, তুমি পুরো তোমার গায়ের ভর দিয়ে দিয়েছো আমার গায়ে।
উফ, খিদেটা আমারও পেয়েছে 3-4 কেজি মতো।
পাস্তা আনো,
ইস, পাঁচটা মানুষ খায়।
এই হোয়াইট পাস্তা যা লাগে না বল শোনা, একটু হোয়াইট সস দিয়ে পাস্তা হবে।
হ্যাঁ পাস্তা, আমার তো কদিন ধরে খুব পাস্তা খেতে ইচ্ছে করছে।
এরকম বৃষ্টি পড়ছে, আর একটু ওই চিকেন তান্দুরি হবে,
এই চিকেন পকোড়া হলেও জমে যায়।
চিকেন তান্দুরি হবে, এরকম হবে বলে।
সিঙ্গারা।
মাঝে মাঝে চিরিং করে করে ওঠে তো,
তাই কিছু লাগলো না, কিছু না, এইরকম হয় কেন?
তো কুড়িতে অফ করে দেবো, মানে আমার এখানে 20 মিনিট হলে 17 মিনিট হয়েছে, 20-তে অফ করে দেবো।
মাঝে মাঝে চিরিং বিরিং করে ওঠে। বলো শোনা,
হ্যাঁ
বস মামা বস।
পাচ্ছি না।
তিনি কি করবেন?
তিনি বাবার কাছ দেখবে, তিনি বাবার কাছ দেখবে,
হ্যাঁ,
দিদি ঘোড়ার গাছ ছিল।
তিনি কি করবেন বল?
তিনি বাবার কাছ দেখবেন।
খাই, খিদে পাচ্ছে।
আমি সন্ধ্যাবেলা কিছু খাইনি,
আমিও তো খাইনি, কিন্তু কি করবো বল?
সন্ধ্যাবেলা শুধু আঙুর ফল খেয়ে রয়েছি।
আমি ভাবলাম কি চিকেনটা নিয়ে এসে সব কুড়িয়ে কাড়িয়ে আমি রেডি করবো, শুধু তোর মাছ ছেড়ে দেবে, হয়ে যাবে। সব পেঁয়াজ ফিয়াজ যা কুচি ছিল কুচি ফুচি সব দিয়ে দিলাম। শুধু তোর মার কাজ একটাই ছিল, কি কাজ বলতো?
ঠিক আছে।
শুধু ভেজে দেবো।
হ্যাঁ
তেলের প্যাকেট কাটতে হবে।
তুমি কি তেল কি ঘরে সেই দেখার জন্য রেখে দিয়েছো?
সপ্তাহে একটা করে তেলের প্যাকেট খেয়ে নিচ্ছ।
সপ্তাহে একটা করে দুটো করে খাবো,
বোতলে তেল আছে একটা, একটা বোতলে তেল রেখেছি,
কেরোসিন তেল দিয়ে রান্না করবো।
হ্যাঁ, তারপর আগুন ধরে যাবে।
কেরোসিন তেল দিয়ে রান্না করলে।
বস। এ কি কে বে?
করবে কি? নিয়ে আসবো চিকেন, নিয়ে আসবো, সব কিছু রেডি করে দিচ্ছি। করবে? কি কি আনতে হবে শুধু কও, কি কি আনতে হবে কও, আমি সব এনে রেডি করে দেবো।
ছাতাটা নিয়ে যাও, ছাতাটা নিয়ে যাও, না হলে তুমি।
সৌমেন এসছে অনেকদিন পর, কথা হতো।
আর যদি না ইচ্ছে করে তাহলে আর আনবো না।
হাই। হ্যাঁ সৌমেন বল, কেমন আছিস?
বলো বলো, এখনো বলো, রেডি থাকছি, বলো।
আমার কাছে নেই, আমি ভিখারি। ব্যাগ চেক করে লাভ নাই।
মা তো ভিখারি,
কেমন আছিস রে বল।
অলম ভিখারি।
জিলে রাধা বলে বৃষ্টি।
তুমিও তো ভিখারি বাবা, মাও তো
কে
বলছে আমি ভাবলাম আমাকে ব্লক করে রেখেছিস, দেখলাম খোলা আছে।
ভিখারি, তুমি আর মা তো ভিখারি গো।
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
তোমার কাছেও বেশি টাকা নেই, মায়ের কাছেও বেশি টাকা নেই।
আমিও ভালো আছি। শোনা নড়ছে, লাফাস না এত।
আচ্ছা আমি কি করবো তাহলে? আমি নিচে নেমে যাই।
কি নিয়ে আসবো?
তোমার কাছে নেই?
হ্যাঁ, 70 টাকা আছে।
নেই, ওটা দিয়ে নিয়ে আসো।
ডিম শুধু একটা ডিমে আসলে হয়ে যাবে, তাই তো?
বেসন মনে হয় রয়েছে অল্প।
বেসন তো বেশি লাগে না, চিংড়ি মাছ।
না, ডিম নিয়ে আসো।
কলা ডিম একটা
আর হ্যাঁ
ও বাবা, ছাতা না, ছাতা
আসবি না,
একটা ইয়ে আনবে, আদা রসুন পেস্ট আনবে।
না, ছাতা।
এখন মশলা করতে ইচ্ছা করছে না।
আধা রসুন তো এটা করে দেবো, তাই তো?
যাক, ভগবানের কাছে প্রার্থনা করি সবসময় ভালো থাক। হ্যাঁ রে, তুই সবসময় ভালো থাকিস, ঠিক আছে? অনেকদিন Live করি না রে, অনেকদিন পর আসলাম লাইভে। অনেকদিন, তাও লাস্ট কবে করেছি যা মনে নেই আমার, চেক করলে বোঝা যাবে লাস্ট কবে আমি Live করেছি। এবার করবো একটু মাঝে সাঝে করবো, এবার Live আসবো মাঝে সাঝে, বুঝেছিস? এবার মাঝে সাঝে অ্যাকচুয়ালি খুব ব্যস্ত হয়ে গেছি। বলছে like done, thank you. Actually খুব ব্যস্ত হয়ে গেছি জানিস না, এখন এত ব্যস্ত এত ব্যস্ত, মানে নিজের পেছনে একটু টাইম দেওয়ার সময় পাচ্ছি না। না এখন সকালবেলা ঘুম থেকে উঠে মানে এত ব্যস্ত থাকি। বলছে তোর বন্ধু কেমন আছে? কথা হয় না রে, কথা হয় না, ঠিক আছে, কথা হয় না,
ভালো লাগে না, আমি তো পাগলি, আমি তো পাগলি গো, ভিক্ষা করি গো।
বুঝেছিস? হ্যাঁ, আমি বলতে নেই, ওরকম বলতে নেই।
তোমার কোলে বসবে একটুখানি।
আমার দাদু এসছে।
রাজু।
হুম।